এক পীর আছেন যিনি কোনো ইসলামী রাজনীতি করেন না, কিন্তু তিনি সকল ইসলামী দলের রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে সব সময় সমালোচনা করেন। তার বক্তব্য হলো, জামাত ইসলামী বিগত ৮০ বছর ভুল করে যাচ্ছে, গণতন্ত্র প্রতিষ্ঠা করাই তাদের উদ্দেশ্য। ৫ই আগস্টের পর খেলাফতের ডাক দিয়ে দেশে ইসলামী হুকুমত কায়েম করা সম্ভব হওয়ার পরেও তারা তা করেনি। ইসলামী রাজনীতি করেন না, অথচ সকল ইসলামিক রাজনৈতিক দলের উপর মাতবরি করার চেষ্টা করেন অথবা সমালোচনার চেষ্টা করেন। এটা তো ওনার একান্ত ব্যক্তিগত বিষয়। আমার মনে হয় এটা ক্ষেত্র বিশেষে ওনার বদ অভ্যাসে পরিণত হয়েছে। কিছু মানুষের মুদ্রা দোষ থাকে না, মুদ্রা দোষ থাকে, কথায় কথায় কিছু বলা, এই কথায় কথায় কাফের বলা, কথায় কথায় উমুককে ভ্রান্ত বলা, উমুককে গুমরা বলা, এটা মনে হয় একটা মুদ্রা দোষে পরিণত হয়েছে। নিজে আগে শুধরানো উচিত, শুধু মানুষের দোষ তালাশ করা এটা আরেকটা দোষ। নিজের দোষ দেখি না, শুধু মানুষের দোষ দেখি। এমন কোন মানুষ আছে যার দোষ নাই, যার ভুল নাই? এটা হইতে পারে এক শয়তানের, আর কারো এরকম ভুল না হওয়ার কোনো কারণ নেই। তাই আপনি যেভাবে মানুষের ভুল ধরেন, বোঝা গেল যে থাকলে পৃথিবীতে এক পিস পরিশুদ্ধ মানুষ থাকলে আপনি আছেন। এটাও একটা গোমরাহির লক্ষণ যে আপনি মনে করেন আপনি হকের উপর আছেন আর বাকি সব গোমরা, এটা আরেকটা গোমরাহির লক্ষণ। হ্যাঁ, এটাও বলেন যে ভাই আমরাও ভুল হয়, আমরাও তো মানুষ, হ্যাঁ এটাও একটা ভুল হয়েছে, আপনি একটু দেখেন শুধরানো যায় কিনা। আমরাও ভুল করি, তবে আপনার ভুলটা আমার চোখে পড়ছে। এক মোমেন আরেক মোমেনের আয়না হিসেবে আপনাকে বললাম, দেখেন শুধরানো যায় কিনা। ছোটখাটো জিনিস, অপ্রয়োজনীয় জিনিস নিয়েও এরকম মানুষকে কথা বলা এগুলো অসুন্দর। বিশেষত ওলামা একরামদের পক্ষ থেকে এটা কখনো আশাই করা যায় না। উনি বলছেন ৫ই আগস্টের পরে একটা খেলাফত কায়েম করা যাইতো, তো এটা যেহেতু জামাত ইসলামী করলো না, ইসলামী আন্দোলন করলো না, তাহলে আপনি বসে ছিলেন কেন? আপনি তো করতে পারতেন। কথা বুঝেন নাই? পাল্টা যদি কেউ এই কথা বলে, তা আপনি বসে আছিলেন কেন? আপনি বলছেন ৫ তারিখ থেকে ৮ তারিখ পর্যন্ত এটা করা যাইতো, করা যাইলে আপনি তখনই একটা মিছিল দিতেন, বলতেন আসেন আমরা করে বল, ভেড়া যেহেতু করে না, ময়দান ক্লিয়ার, আমরাই করে ফেলি। করলেন না, নিজে দোষ গাড়ায় চাপাই দিলেন আরেকজনের উপরে। এটা খুবই গর্হিত কাজ। সুযোগ থাকার পর হাতছাড়া করার কারণে আপনি তো প্রশ্নবিদ্ধ হবেন, আপনি তো এটা জবাবদিহি করতে হবে যে সুযোগ থাকার পরে আপনি কেন কাজটা করলেন না। এই দেশে এমন কোন মানুষ নাই, দল নাই, লোক নাই, ব্যক্তি নাই যে তার আক্রমণের শিকার হয় নাই। কথা ঠিক কিনা বলেন? এমন কোন মানুষ নেই, এটা ছোটখাটো মানুষ হোক, বড় মানুষ হোক, বড় দল হোক, ছোট দল হোক, সবার একটা না একটা সমালোচনা আছে। আপনি যদি এরকম সমালোচনা করার লিস্টটা নিজে নিয়ে নেন, তো অন্যরা কি করবে?
এজন্য এটা করা উচিত না, বরং আপনি ব্যালেন্স তৈরি করা উচিত, ব্যালেন্স তৈরি করা উচিত। ৮০ বছর ধরে ভুল করেছে, যেদিন থেকে আপনি ভুল ধরতে পারলেন সেদিন থেকে তো ভুলটা শুধরে দেওয়া উচিত যে ভাই আর করবেন না, অনেক ভুল হয়ে গেছে, আর করবেন না। তার মানে হলো পৃথিবীতে সবচেয়ে সস্তা কাজ কোনটা বলেন তো দেখি? সমালোচনা করা, আরেকটা আছে তো পরামর্শ দেওয়া। সবচেয়ে সহজ কাজ হলো পরামর্শ দেওয়া আর সমালোচনা করা। এর কোনো পুঁজিও লাগে না, কোনো এলেমও লাগে না। বাদশাহ আকবরের একজন মন্ত্রী পরিষদের লোক ছিল মোল্লা দো পেয়াজা, আপনারা তো সবাই জানেন তার নাম। তো মোল্লা দো পেয়াজাকে জিজ্ঞেস করা হলো যে সবচেয়ে সহজ কাজ কোনটা? তো উনি বলছিলেন যে সবচেয়ে সহজ কাজ হলো পরামর্শ দেওয়া। রাজা খুব খেপে গেছে, এত খেপে গেছে যে তোমার এটা প্রমাণ করতেই হবে, এটা প্রমাণ করতে হবে, সবচেয়ে সহজ কাজ হলো পরামর্শ দেওয়া। তো পরের দিন দরবারে আসছেন, বলে স্যার আমাকে একটা দিন সময় দেন, একটা দিন সময় দিন, এটা আমি প্রমাণ করে দিব। সবচেয়ে সহজ কাজ হলো পরামর্শ, এটা যে কেউ দিতে পারে। তো পরের দিন সকালে আসছে অফিস টাইমে, খুব কাঁথা টাথা কম্বল টম্বল যা আছে এগুলি গায়ে দিয়ে আসছে, আর খুব কাঁপতেছে, শরীর খারাপ। সবাই জিজ্ঞেস, ভাই কি হয়েছে? কয় জ্বর, আমার মারাত্মক জ্বর, জ্বরের কারণে মানে আমি চলাফেরা করতে মুশকিল। সেই একের গেট থেকে গেটম্যান যেখানে গেট পাহারা দেয়, সে তো সবচেয়ে নিম্ন পদস্থ কর্মচারী নাকি, সেই পরামর্শ দিছে আপনি যে জ্বর উঠছে তারপর গরম পানি খান নাই। আর একটু আগাইছে, তার ভাই আমরা কি, আমার তো জ্বর, তাহলে কি আদার পানি খান নাই? আর একটু আগাইছে, বলছে আপনি কি এখনো ওষুধ খান নাই? আর একজন ডাক্তারের কাছে যান। মানে রাজা পর্যন্ত আসতে আসতে রাজাও যখন জিজ্ঞেস করছে কি তুমি আসতে দেরি করছে কেন? কয় স্যার আমার তো এই অবস্থা। কত তুমি এই পর্যন্ত কি করছে, এই করো নাই, মানে পরামর্শ সবাই দিচ্ছে। এরপরে সে বলল যে স্যার এবার বলেন তো দেখি, শুধু আপনার দরবারের ওই মাথা থেকে আপনার পর্যন্ত আসতে আসতে যেই আমাকে জিজ্ঞাসা করছে আর বলছি জ্বর, সে একটা মানে প্রেসক্রিপশন দিছে, আপনি একটা প্রেসক্রিপশন দিচ্ছেন। আমি কি আপনাদের কাউরে ভিজিট দিছি না আপনাদেরকে বলছি যে আপনাদের কাছে পরামর্শ চাই? পরামর্শ চাইও নাই, ভিজিটও দেয় নাই, পরামর্শ কিন্তু সবাই দিয়ে দিচ্ছেন। পৃথিবীর মধ্যে এটা হলো সবচেয়ে সস্তা এবং সহজ কাজ, পরামর্শ দেওয়া। উনি মনে হয় সস্তা কাজটাই বেছে নিছে, যেটা করতে কোনো পুঁজি লাগে না এবং ভাইরাল হওয়া যায় খুব তাড়াতাড়ি। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমরা সবাই বলি আমিন। আমরা সমালোচনা কম করি, যতটুকু সম্ভব নিজের পরিশুদ্ধ করে কাজ করার চেষ্টা করি। কোরআনে কারিমে আনিন নাবাইল আজিম দ্বারা কি বোঝানো হয়েছে? একজন আলেমে দ্বীন এর অর্থ করেছেন ব্রেকিং নিউজ।
উনি প্রায় সময় কোরআনের বিভিন্ন আয়াত ও বিভিন্ন শব্দকে বর্তমান সময়ের সাথে তুলনা করে আলোচনা করে থাকেন, যেমন ফেসবুক, লাইক, কমেন্ট, শেয়ার ইত্যাদি। দয়া করে এই আয়াতের তাফসির জানালে উপকৃত হব। আলহামদুলিল্লাহ, সালাতু সালাম আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 30 পারার শুরুতে উল্লেখ করেছেন, এটা আপনাদের অনেকেরই মুখস্থ, সূরা সূরাতুন নাবা, আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। আন-নাবাউল আযীম, এটা অর্থ হলো বড় ধরনের বা গুরুত্বপূর্ণ কোনো সংবাদ। এটা তাফসীর উলামায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম করেছেন। আম্মা ইয়াতাসাআলুন, এটার মূল হলো আন মা ইয়াতাসাআলুন, অর্থাৎ আন আইয়্যি শাইইন ইয়াসআলু বাদুহুম বাদা, একজন আরেকজনকে তারা কি বিষয় সম্পর্কে জিজ্ঞাসাবাদ করছে। আর নাবা শব্দের অর্থ হলো আল খাবর, আল হাম, গুরুত্বপূর্ণ সংবাদ। আর আজিমুন শব্দের অর্থ হলো গুরুত্বপূর্ণ কোনো বিষয়, আমরুন আজিম বা আজিম উশানে মুহিম্মুন জিদ্দা, যেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এটা বুঝাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আনিন নাবাইল আজিম। সম্মানিত ভাইয়েরা, এই নাবা শব্দের অর্থটি কি, নাবাই আজিম দ্বারা আল্লাহ তাআলা কি বুঝাতে চেয়েছেন, পুরা তাফসীরগুলো আপনি যদি শেষ করেন পড়ে, তাহলে তিনটা কথা পাবেন। তিনটা কথা আনিন নাবাইল আজিমের তিনটা তাফসীর উলামায়ে কেরাম গ্রহণ করেছেন। এক নম্বর হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝাতে চেয়েছেন ওরা বলা বলি করে কোন বিষয়ে, জিজ্ঞাসা করে কোন বিষয়ে, নাবাই আজিম। নাবাই আজিম মানে কি? আল বাসু বাদাল মাউত, মৃত্যুর পরে পুনরুত্থান, পুনর্জীবন সম্পর্কে তারা জানতে চাচ্ছে, প্রশ্ন করতে চাচ্ছে। কারণ জাহিলিয়াতের যুগে মানুষের এটা বিশ্বাস করত, আরবের লোকেরা বিশ্বাস করত, জাহিলিয়াতের লোকেরা, যে দুনিয়ার জীবন হলো অন্যান্য প্রাণীদের মতো, গরু ছাগলের মতো, ওরা যেমন জীবনযাপন করে মৃত্যুবরণ করলে জীবন শেষ, ঠিক সকল মানুষ আমরা যারা আছি জন্মগ্রহণ করেছি, এক সময় চলে যাব, বাস এটাই দুনিয়ার জিন্দিগি শেষ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আখিরাতের কথা বললেন, আল বাস বাদাল মাউত, মৌতের পর আবার পুনরুত্থানের কথা বললেন, তখন তাদের মধ্যে খটকা দেখা দিল, বলে কি, আমাদের হাজার বছরের আকীদা বিশ্বাস হলো আখিরাত বলতে কিছু নাই, পুনরুত্থান বলতে কিছু নাই, পুনর্জবাবদিহিতা বলতে কিছু নাই।
তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই প্রতিবাদে আয়াত নাযিল করলেন, আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম, মানে আনিল বা'স বাদাল মাউত, তারা কি মৃত্যুর পর পুনরুত্থানের বিষয়টি জানতে চায়? এটা হলো এক নম্বর তাফসীর। ওহুল কাউলুর রাজিহ ইনদা আকসারিল উলামা, অধিকাংশ মুফাসসির উলামা কেরাম বলছেন এটা হলো সবচেয়ে বিশুদ্ধ তাফসীর। ইমাম কাতাদা রাহিমাহুল্লাহ এই তাফসীরের কথা উল্লেখ করেছেন, তাফসীর ইবনু কাসিরও বর্ণিত হয়েছে, তাফসীর তাবারিতে বা সনদ হাদিসটি বর্ণিত হয়েছে যে এটা আল বাস বাদাল মাউত আল্লাহ তাআলা বুঝাতে চেয়েছেন। দু নম্বর হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আন-নাবাইল আজিম দ্বারা আল কোরআনে কারীমকে বুঝাতে চেয়েছেন। অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাবায়ে আজিম উল্লেখ করেছেন এবং এটা দ্বারা কোরআনকে বুঝিয়েছেন। এ তাফসীর হলো হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘনিষ্ঠ ছাত্র মুজাহিদ, বিখ্যাত তাবেঈ, তিনি এই তাফসীর করেছেন। এটা হলো দ্বিতীয় তাফসীর। তিন নম্বর তাফসীর হলো আনিন নাবাইল আজিম দ্বারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে এবং কোরআনকেও বোঝানো হয়েছে। ওলামায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন এই তিনটি তাফসীরের বাইরে আনিন নাবাইল আজিমের আর কোনো তাফসীর করেন নাই। সুতরাং হঠাৎ করে এরকম বলে ফেলা বা এরকম তাফসীর করে দেওয়া, আন-নাবাইল আজিম মানে ব্রেকিং নিউজ, এটা একটা ভুল তাফসীর। এখন কে করলো কি করলো এটা বিষয় নয়, বিষয় হলো কতটা কোরআন এবং সুন্নাহ ভিত্তিক হয়েছে এটা দেখা আপনার কাজ। ইচ্ছে মতো তাফসীর করে দেওয়া এটা হলো একটা কবিরা গুনাহ। কবিরা গুনাহ আল্লাহ রসুলের নামে হাদিস বানিয়ে দেওয়া যেমন কবিরা গুনাহ, কোরআনের তাফসীর ইচ্ছা মাফিক করে দেওয়া একটা কবিরা গুনাহ। ওলামায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন তাফসীর বির রায় মানে ইচ্ছে মতো তাফসীর করে দেওয়ার দুটো দিক আলোচনা করেছেন। একটা হলো আর তাফসীর বির রায় আল মাহমুদ, আপনি যদি প্রশংসিত কোনো তাফসীর করেন, তাফসীর বির রায়ের এটা একটা দিক। আরেকটা হলো তাফসীর বির রায়ের নিকৃষ্ট দিক, যেটা ওলামায়ে কেরাম হারাম বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে অনেকগুলো আয়াত দিয়ে তাফসীর বির রায় করতে নিষেধ করেছেন। এর মধ্যে একটি আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। যার সম্পর্কে কিছু জ্ঞান নেই সে সম্পর্কে কথা বলতে যেও না, কারণ তুমি যা শোনো, যা বলো, যা দেখো সবকিছুই, এমনকি তোমার অন্তরের কথাগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিসাবে নেবেন, তুমি জিজ্ঞাসিত হবে।
এই আয়াত দলিল হিসেবে ওলামা একরাম উল্লেখ করেছেন। 2 নম্বর দলিল হলো হাদিস তিরমিজিতে আল্লাহ তাআলা থেকে হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বালা বিল কুরআনে ফি রাইহি ফিল কুরআনে বিরাইহি, যে তার মন মতো করে কোরআনের তাফসীর করে দিল, বলল, মিন গায়রে ইলমিন, কোনো জ্ঞান না নিয়েই, অর্থাৎ তাফসীর না পড়েই না বুঝেই, ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, সে যেন জাহান্নামে তার ঠিকানা বানিয়ে নেয়। অন্য একটা হাদিসে এরকম এসেছে যে যদি কেউ তাফসীর করে দিল কোরআনের, না জেনে তাফসীরটা করেছে, আগে শিখে নাই, নিজে বুঝে চিন্তা করে একটা তাফসীর করে দিয়েছে, আর ওই তাফসীরটা যে কোনোভাবে হোক সঠিক হয়ে গিয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকেও সতর্ক করেছেন এবং বলেছেন সেও একটি গুনার কাজ করেছে। সুতরাং কোরআনের তাফসীর করার আগে তাফসীর ভালো করে পড়ে নিতে হবে, আত্মস্থ করতে হবে। না জেনে না বুঝে না শিখে কোরআনের তাফসীর করা যাবে না। ওলামায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন তাফসীর বির রায় গ্রহণ করার ক্ষেত্রে চারটি শর্ত উল্লেখ করেছেন। যদি এটি সঠিক তাফসীর হয়, সঠিক তাফসীর করতে গেলে, কোরআনের বাইরে কোনো তাফসীর করতে গেলে, কোরআন বিল কোরআন, কোরআন বিল তাফসীর কোরআন বিল হাদিস, যদি এটি আপনি না করেন, নিজের বুঝ থেকে কোনো তাফসীর করেন, তাহলে সেটি গ্রহণযোগ্য হওয়ার জন্য চারটি শর্ত রয়েছে। এক নম্বর শর্ত হলো উলুমে শরিয়া এর পূর্ণ জ্ঞান এবং গ্রহণীয়তা, গ্রহণযোগ্যতা সহকারে তাফসীরটি সম্পন্ন করা। দু নম্বর বিষয় হলো তাফসীর করার ক্ষেত্রে আদিল্লায়ে শরিয়া, শরীয়তের দলিলগুলোর পুঙ্খানুপুঙ্খভাবে অনুসরণ করা। তিন নম্বর বিষয় হলো আরবি ভাষা এবং সাহিত্য গভীরভাবে আত্মস্থ করা। চার নম্বর হলো নিজের কুপ্রবৃত্তি থেকে নিজকে দূরে রাখা। ইচ্ছে মতো তাফসীর অর্থ এই উদ্দেশ্য করা, আমি যেই দল করি, যেই মত পোষণ করি, যে আকীদা পোষণ করি, এই অনুযায়ী তাফসীর করে দেওয়া থেকে নিজকে বিরত রাখা। এজন্য বড় বড় ওলামায়ে কেরাম যারা এরকম কোরআনের তাফসীর করেছেন, গবেষণাধর্মী তাফসীর, তারা নিজের তাফসীরের নামকে তাফসীর বলেই উল্লেখ করেন নাই।
যেমন ইমাম জামাখশারী রাহিমাহুল্লাহ তার তাফসিরের নাম তিনি রেখেছেন আল কাশাফ আন হাকাইকিত তানজিল ওয়া উয়ুনিল আকাবিল ফি উজুহিত তাবিল। তিনি বলছেন এটা এমন এক তাফসির যেটা নানা রকমের কথার বর্ণনা তো থাকবেই, আর বিভিন্ন তাবিল বা ব্যাখ্যা এখানে করা হয়েছে। উনি তাফসির শব্দটা ব্যবহার করেন নাই, কারণ উনি সেখানে কোরআনের ব্যাকরণগত ব্যাখ্যা, বালাগতের ব্যাখ্যা, নানা রকমের ব্যাখ্যা তিনি সেখানে সন্নিবেশন করেছেন। এজন্য নাকি তাফসির শব্দটাই সেখানে ব্যবহার করেছেন। আমাদেরকে এই বিষয়গুলি খুব সতর্ক থাকতে হবে, বিশেষত যারা বেশি দিন চর্চা করেন, কোরআন হাদিস চর্চা করেন। এখন তো আলহামদুলিল্লাহ কিছু সাধারণ শিক্ষা শিক্ষিত মানুষও প্রচুর মেহনত করেন, পড়াশোনা করেন। এই চর্চার কারণে আল্লাহ তাআলা বারাকাও তাদেরকে দিয়েছেন। কিন্তু এগুলো করার আগে নিজে কোনো না কোনো ওস্তাদের সান্নিধ্যে থাকা উচিত, কারণ যারা সরাসরি এভাবে স্কুল কলেজ বা ভিন্ন ধারা থেকে এসে দিন শিখতে চান, তাদের কিছু অপূর্ণতা থেকে যায়। তারা উসুলি বিষয়গুলি তাদের কাছে স্পষ্ট না থাকার কারণে কোরআনের উল্টাপাল্টা তাফসির বা ব্যাখ্যা হয়ে যাওয়া তাদের জন্য স্বাভাবিক। এজন্য কোরআনের তাফসির করার ক্ষেত্রে সবসময় সতর্ক থাকা উচিত, আমার ব্যক্তি কোনো কথা যেন সেখানে ঢুকে না যায়। এখন কোরআনের বিভিন্ন রকমের তাফসির আছে, তাফসির ইলমি আছে এখন বর্তমানে, বৈজ্ঞানিক তাফসির, ওই তাফসিরগুলো আবার ভিন্ন টাইপের। কোরআনকে গবেষণা ধর্মী আলোচনা রয়েছে, সেগুলি টাইপ ভিন্ন, কিন্তু কোনো কথা নিজের থেকে বলে দিয়ে এটাকে কোরআনের তাফসির বলে চালিয়ে দেওয়া এটা জঘন্য কাজ। এ কাজ থেকে সবাইকে বেঁচে থাকতে হবে, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজ করতে নিষেধ করেছেন। শুধু নিষেধই করেন নাই, ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, যারা এই কাজটি করবে তাদেরকে নিজ দায়িত্বে জাহান্নামে স্থান করে নেওয়ার জন্য বলেছেন। আল্লাহ রসুলের শানে মিথ্যা হাদিস বানানো যেমন অপরাধ, কোরআনের এরকম নিজের ইচ্ছা মতো মন গড়া তাফসির করা এরকম বড় অপরাধ। এখন আসেন, আমরা যখন কোনো তাফসির করি, এই তাফসিরগুলোকে যথাসম্ভব চেষ্টা করা উচিত সলফে সালিহিনের মানহাজে রেখে দেওয়া। ওলামায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন যে তাফসির করেছেন ওই তাফসিরের মানে রেখে দেওয়া। কোনো মজলিসে, কোনো মাহফিলে আলোচনার ক্ষেত্রে, কোরআনের আলোচনার ক্ষেত্রে একটা ব্যালেন্স রক্ষা করা, যেন এমন হয় যে না যায় যে পুরা কোরআনের তাফসিরটা একটা রাজনীতি, এটা যেন না হয়। কোরআনের পুরা তাফসিরটাই যেন একটা কোনো ফিজিক্স, কেমিস্ট্রি বা বায়োলজি ক্লাস, এটা যেন না হয়।
এটা আম মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে বক্তব্য উপস্থাপনের পদ্ধতি নয়। এটি করতে পারেন কোনো খাস মজলিসে, যেখানে সমস্ত শ্রোতারা বোটানির ছাত্র অথবা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির ছাত্র, অথবা যারা এখানে খুব গবেষণাধর্মী ওলামায়ে কেরাম, তাদের সামনে এই ধরনের আলোচনা হয়তো মানানসই। আপনাকে বুঝতে হবে আপনি কোন পরিবেশে কোন তাফসির পেশ করছেন এবং এটা কতটুকু গ্রহণীয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন।